সো নমস্কার বন্ধুরা, Tms Sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো রয়েছি আজকে কোনো বক্সের ভিডিও নয়, আজকে হচ্ছে বন্যার ভিডিও, ঠিক আছে? তো আমাদের এখানে বন্যার পরিস্থিতি কতটা হয়েছে সেটা দেখানোর জন্য আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো আমি রয়েছি আমার বাড়ির সামনে, ঠিক আছে? প্রথমে অ্যাড্রেসটা বলে দিই। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলার, ও পোকা কামড়াচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত, ঠিক আছে, একটি গ্রামে, ঘাটালের কাছাকাছি। তো ঘাটালকে আপনারা অনেকেই জানেন, তো যেখানে এসপি মিউজিক তৈরি হয়েছে সেই ঘাটাল। তো ঘাটালেই আমার বাড়ি। আর আমাদের ঘাটালে এখন বন্যা পরিস্থিতি খুব সংকটজনক, আপনারা নিউজ চ্যানেলে দেখছেন। আর আমি Tms Sound আমার বাড়ির কন্ডিশন আপনাদেরকে দেখাই, বাড়ির মধ্যে বন্দি হয়ে গেছি। প্রথম অপশন, আমাদের এখানে ইলেকট্রিক টোটালি অফ আছে, হয়তো আর সামান্য চার্জ আছে, হয়তো চার পাঁচ দিন আর ভিডিও নাও আসতে পারে। চেষ্টা করবো আমি কোথাও গিয়ে যদি চার্জ দেওয়া যায়। আর জল কতটা হয়েছে বলতে এবছর দুটো হানা পড়েছে, মানে ময়ালের যে নদীটা, সেই নদীতে দুটো হানা পড়েছে এবং হানা পড়ার জন্য জলটা কিন্তু একদিনের মধ্যে, আজকে আমার এই যে বাড়ির উঠোন, এই উঠোনের নিচে জল ছিল, তো সেই জল দেখতে পাচ্ছেন আমার এখানে বাড়ির সামনে এক গলা হয়ে গেছে। আর বাড়ির সামনের নিচটা মানে আমাদের কিন্তু অনেকটা হাইটে, প্রায় আট থেকে দশ ফুট উপরে, ভিটের উপরে কিন্তু বাড়ি, ঠিক আছে? ওই যে দেখছেন রাস্তাটা, দেখুন ওইদিকে ওটা একটা গোয়াল বাড়ি, ওটাও ডুবে গেছে। আর এটা আমার বাড়ির সামনে একটা গাছ, সেটাও ডুবে গেছে। আর যদি মাঠটা দেখাই, দেখুন আমার পেছনে ওই দূরে মাঠ, মানে চারিদিকে জল থই থই করছে। আর এই বাবু তুই নামিস বেটা। আর হচ্ছে দেখুন আমাদের ছোট টিমের সাউন্ড কি করছে সেটা দেখা, এই দেখুন, এই দেখুন বাড়িতে কি করছো, মাছ ধরছো?
যাও বাইরে।
ইয়েস, দুটো মাছ ধরেছি আজকে। বলো কি কি মাছ বলে দেয় বন্ধুদিকে।
হ্যাঁ, একটা শিং, একটা কাতলা।
একটা কাতলা মাছ, ছোট একটা কাতলা মাছের বাচ্চা রান্না হয়ে গেছে, নাহলে আপনাদেরকে দেখাতাম। সকালেই একদম বাড়ির সামনেটাতে জাল রেখে দিয়েছিলাম। আর একটা জাল রেখেছি আমি ওইখান থেকে, ওইখান থেকে এদিক পর্যন্ত একটা জাল রেখেছি, কিন্তু তখন এত একসাথে জল ছিল, আর এখন এক গোলা হয়ে গেছে। সাঁতুরে সাঁতুরে জালটা তুলতে যেতে হবে।
যা বাবা, বাবা একটা মাছ পড়ে পালিয়ে গেছে, একটা মাছ পড়ে পালিয়ে গেছে।
আর বন্যা এলাকার ছেলে আমি সাঁতার তুলে নিয়ে কি বাবা, ঠিক আছে। তো চলুন একটু বাড়ির ভেতরটা দেখাই। আমার বাড়িটা ভাঙাচোরা বাড়ি, ঠিক আছে, অতঃপ্রত গ্রামে আমি থাকি। তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু গ্রাউন্ড লেভেলে একতলা বাড়ির সমান, মানে যাদের আমাদের এখানে একতলা বাড়ি ছাদ দেওয়া আছে তাদের বুঝতে পারছেন পুরো একতলায় কিন্তু ডুবে গেছে। তো চলুন আস্তে আস্তে আমি আমার বাড়ির ভিতরটা দেখাই যে ভিতরে কি কন্ডিশন। আর তোমাদের বৌদি মানে কি বলবো, রান্না বান্না এই জাস্ট হলো, এরপরে রান্নার সরঞ্জামটা তুলে দিতে বাবু চ আজ কাটিস না, স্নান করে নিতে হবে। হ্যাঁ, তো দুপুরবেলা স্নান করার সময় ভিডিওটা বানাচ্ছি, ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই। তো এখানটাই ছিল আমার রান্নাবাড়ি, বুঝতে পারছেন, ওই যে মা সারদার ছবি দিয়ে আছে, তো এটা আমার গরিবের রান্নাবাড়ি, Tms সাউন্ডের রান্নাবাড়ি। এটা এখানটায় উনুন শাল ছিল, উনুনে রান্না হয় প্রতিদিন, কিন্তু ওই বেড়া ভেঙে চলে গেছে, মানে বন্যা যখন মরবে ওই বেড়াটা বেড়াটা কিন্তু আর রাখা যাবে না, বেড়াটা ভেঙে হয়তো চলে যাবে। আর এইখানটায় আমাদের তাঁত ছিল, মানে আমার মা তাঁত শাড়ির কাজ করতো, সেখানে তাঁত ছিল, সেসব তুলে দেওয়া হয়েছে। এরপর আমি যাচ্ছি ভেতরে।
তো এ হচ্ছে আমার বাথরুম, ঠিক আছে। বাথরুমের কন্ডিশন দেখুন, পুরো টোটাল জল হয়ে গেছে। আর তার সাথে এখানটা কিন্তু, এখানটায় বসে তোমাদের বৌদি বাসন টাসন ধয়, স্নান করি।
দাগি দাগি।
আর এটা আমার সাবমার্সেল আছে, ঠিক আছে। এখান থেকে জল ট্যাঙ্কে জল চলে যায়। আর বাড়িটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওই যে আমার বাড়ি, দোতলা বাড়ি, উপরতলাটা জাস্ট এই বছরই কমপ্লিট করেছি। তো কেন করেছি উপরতলা বুঝতেই পারছেন। আর আমাদের পার্শ্ববর্তী যারা বাড়ি আছে সবারই দোতলা, মানে দশ বারো ফুট ভিটের উপরে একতলা বাড়ি, সেটাও কিন্তু একতলা বাড়ির ভিতরে এতটা জল, তাহলে ভাবুন দোতলা করা কতটা প্রয়োজন আমাদের এখানে। তো একতলার কোনো আশাই নেই। আর এই যে মন্দির, আমার ঠাকুর মন্দির, সেও ডুবে গেছে। আর এই বাবু তুই জলটা রেখে এ স্নান করে দাও তোকে। বাবু বন্যায় কেমন লাগছে বলে দাও।
হ্যালো হ্যালো,
হ্যাঁ কি মাছ ধরছো তুমি? ছোট টিমের সাউন্ড কি করছে, কি করছে বলো?
মাছ ধরছি চাটুরি জালি।
মাছ ধরছো চাটুরি জালেতে। দেখুন ছোট টিমের সব চাটুরি জালে বাইরেতে মাছ ধরছে, ঠিক আছে। আর ওই যে পাঁচিলের গেটটা আমার না, ওটা ভাঙা হয়েছে, কারণ আমাদের বাড়ির পেছন দিকে একটা টিউবওয়েল আছে। দেখুন বন্যার সময় পানীয় জলের খুব সমস্যা, তো জল তোলা আছে অনেকটাই, সেটাতে হয়তো দুদিন কি তিন দিন চলবে। তারপর যদি জলের প্রয়োজন হয় আমাকে মলয়কে ফোন করতে হবে, তার ডোঙায় করে আবার সে নদী বাঁধ থেকে কার বাঁধের উপরে টিউবওয়েল আছে সেখান থেকে জল কালেকশন করতে হবে। এই হচ্ছে আমাদের কষ্ট। ত্রাণ ট্রাণ কিছুই ব্যবস্থা নেই, বুঝতে পারছেন সিচুয়েশনটা আমাদের। তবু দোতলা বাড়ি, যাদের একতলা বাড়ি ভাবুন, তারা সেই বাড়ির ছাদটাতে সব কিছু রেখে বসবাস করছে। তো এটা হচ্ছে আমার মেন দুয়ার, ঠিক আছে। এটা বেসিন, হাত টাত ধুই আমি। আর এখানটায় এখানটায় বসে কিন্তু ভিডিও বানিয়েছি, অনেক আপনারা দেখেছেন বক্স নিয়ে এইখানটা এই দুয়ারটায় বসে ভিডিও বানিয়েছি। আর তো এখানটাই হচ্ছে মেন দুয়ার আমার, ঠিক আছে। আর এইটা হচ্ছে মেন বাড়ি, ঠিক আছে। নিচের তলাটা হচ্ছে পুরোনো বাড়ি, এই নিচের তলাটা দেখুন আমি যে ভেঙে যে নতুন করেছি। ওপরতলাটায় সব কিছু বয়ে নিচ্ছি, ওপরতলাটায় বক্স আছে, সেটা আপনাদেরকে টোটাল রিভিউ করে দেখাবো আজকে। ভিডিওটা একটু লং হবে। আর ফ্রিজ, এই যে ফ্রিজ, এটা রান্নাবাড়ি, রান্নাবাড়ি ফ্রিজে দেখতে পেয়েছেন, আর এক চাকারও নেই, ঠিক আছে। চার কি ছকড়া হলেই ফ্রিজ ঢুকবে, মানে ফ্রিজটাকে তুলে নিয়ে ভেতরে আমি ওই খাটের উপরে রাখবো। আর রান্না যেখানটায় হয়, এই যে যে ভিডিওটা করেই তুলে দিচ্ছি একদম ঠিকই বলেছো, সবই সকাল থেকে তোলা চলছে।
বলো না গো, গ্যাস ডুবে গেছে, গ্যাস সিলিন্ডারটা পুরো ডুবে গেছে দেখো।
তো চেয়ার টেয়ারগুলো টেবিলের উপরে তুলে দিয়েছি। আর এখানে গ্যাস সিলিন্ডার দেখুন জল লেগে গেছে অলরেডি, এতটা ডুবে গেছে, এটাকে তুলবো ছাদে। আর আজকে রান্নাটা এখানেই হয়েছে, ঠিক আছে, গ্যাসে রান্না হয়েছে, উনুনে তো হবে না। গ্যাস আছে মজুদ, চাল আছে স্টকে, ডাল আছে স্টকে, জল কিছুটা তোলা হয়েছে। মোটামুটি দুই থেকে তিন দিন আরামসে চলে যাবে। তারপর যদি জল যদি জল কমে, তাও রাস্তায় এতটা জল হলে আমি জল পেরিয়ে পেরিয়ে গিয়ে সব মার্কেট থেকে নিয়ে আসি। কিন্তু এরপরে যদি জল বাড়ে সেটা কিন্তু খুব ডেঞ্জারাস হবে, এবং যদি বেশি দিন থাকে তাহলে সেটা কিন্তু আমাদের খুব কষ্টকর হয়ে পড়ে। তো চলুন আমি গ্যাসটা সব তুলবো, আর একটু ভিতরটা দেখিয়ে দিই, কারণ কিছুক্ষণ পরে এই ভিতরটাতে কিন্তু জল হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতর। আর গাড়ি কোথায় রেখেছি দেখুন, এ দেখুন খাট, ঠিক আছে, খাটের উপরে এই যে গাড়ি তুলে দিয়েছি, খাটের উপরে কিন্তু তুলে দিয়েছি। তো এখানটাতেও জল হয়ে যাবে। আগের বছর এই যে সিঁড়ির ধাপ, মানে দোতলার এক দুই তিন চার, এই চারটে ধাপ কিন্তু ডুবেছিল। তো এটা হচ্ছে হায়েস্ট বন্যা হয়েছিল আগের বছর। এবার আমি যেখানে থাকি সেটা দেখাই আপনাদেরকে। খুব সেফটি জায়গা হয়ে গেছে আমার উপরটা, জাস্ট এবছরই করেছি, দেখিয়ে দিই।
আর গোডাউনে কিন্তু পুরোই ডুবে গেছে, যেটা ফোন করেছিলাম। গোডাউনের বক্স কিন্তু বসন্তবাটি রেখে আসছি, এবার আরও যদি বাড়ে সেই বক্সের হয়তো জল চলে যেতে পারে, সেটা ফোনে যোগাযোগ রাখছি। কিন্তু জল যদি চলেও যায় সেখানে আমি কিছু করতে পারবো না, এটা হচ্ছে কষ্টের, হয়তো বক্সগুলো ভিজে যেতেও পারে। আর এখানে দেখতে পাচ্ছেন চারটে ছোটো জেবিএল, যেগুলো বোয়া সম্ভব বয়ে নিয়ে উপরে রেখে দিয়েছি। তো ওটা আমার একটা বাড়ি, ওটাতে আমি শুই আমরা, এটা শোবার বাড়ি, ঠিক আছে। আর আমি ইউটিউবের ভিডিও করেই এই বাড়িটা, ঠিক আছে। এইখানটায় আমার সেট আপ আছে, দেখুন এই যে গ্রিন স্ক্রিন, রেড স্ক্রিন, ঠিক আছে, এই যে মাইক্রোফোন সব এখানে আছে। আর ছাদটাও দেখাবো আপনাদেরকে। আর এখানটা দেখতে পাচ্ছেন কুলার আছে গরমকালে। তো এটা হচ্ছে ঠাকুর বাড়ি, ঠিক আছে। আর ওটা হচ্ছে গোডাউন বাড়ি। আর ওপরতলাতে একটা বাথরুম করে রেখেছি, দেখতে পাচ্ছেন ওপরতলার বাথরুমটা কিন্তু আমরা ইউজ করবো এখন। কিন্তু সমস্যা কি বলুন তো, পায়খানার যে চেম্বারগুলো রয়েছে সেগুলো তো ডুবে গেছে না। তো চলুন এরপরে ছাদে যাই, ছাদটা আপনাদেরকে দেখাই। বলছি মানে কি করছি রে? উফ, বন্যায় কি কষ্ট দেখেছেন বন্ধুরা আমাদের। এই যে আমার মেয়ে, কি করছিস?
এই দেখছি বন্যার জল কোথায় লেগেছে।
হ্যাঁ এই দেখুন পুরো সাদা, যেদিকেই তাকাবেন হয়তো রোদ লেগেছে ক্যামেরায়, দেখুন পুরো ওইদিকে সাদা, একদম পুরো নদীর বাঁধ পর্যন্ত ঠেলে গেছে। মানে নদীর লেভেল জলের আর মাঠের লেভেল যতক্ষণ না সমান হচ্ছে ততক্ষণ ছাড়বে না। আর ছাদেতে সমস্ত পোশাক টোশাকগুলো মিলে দিয়েছি, ঠিক আছে। আজকে একটু রোদ খাইয়ে নিই, রোদটা ভালো বেরিয়েছে। এদিক থেকেও দেখায়, দেখুন ওইদিকেও জল, এদিকেও জল, এইদিকে গাছ আছে বলে দেখা যাচ্ছে না। আমরা একটা মিডিলে ভিটের মধ্যে আছি, চারিদিকে খালি জল আর জল। তো চলুন এইভাবে কাটুক কয়েকটা দিন, তারপর আবার যদি জল বাড়ে তো বিপদ, যদি জল না বাড়ে তাহলে কোনো সমস্যা নেই, কারণ এটা আমাদের হয় প্রতি বছর। তো এইভাবেই থাকি আমরা, স্টক করে রাখতে হয় যখন বন্যা আসে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আরেকটা কথা বলি, একশোকে কমপ্লিট হওয়ার জন্য আমার তরফ থেকে Tms Sound YouTube চ্যানেলের তরফ থেকে সকল সকল বন্ধুদের, দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো নেক্সট আবার বক্সের ভিডিও বানাবো, কিন্তু কি করে বানাবো, কোথায় যাব সেটাই জানি না। বন্যার জল কমুক, তারপর আবার নেক্সট ভিডিও হবে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জলে পুরো ভর্তি, এখানটায় পুরো এক ফল নেই। হায় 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 হায়, পুরো একবারে হায় হায়, এক মানুষের বেশি। আমি ভাবছিলাম যে এক মানুষ, এক মানুষের বেশি,
ফল নেই, জালটা রেখেছিলাম। এই তুই যা, তুই যা, না মাছ পড়েনি।
একটাও পড়েনি মাছ।
আর এত জলটা রাখলাম, একটা মাছ আসেনি।
এত জলে কি আর একটাও মাছ পড়বে বলো? কত জল, প্রচুর জল হয়েছে।
একটা তো শিঙি মাছ পড়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জাল রেখেছিলাম ঘরের সামনে, ঠিক আছে, ওই দিকটা মনে হচ্ছে আরো পড়েছে। এখন একটা পড়েছে ছাড়াই, এ দেখুন মোটটা একটা মাছ পড়েছে। এ দেখুন মাছ ধরেছি, এটা ছোট টিএমএস কে দিই, দিয়ে তারপর আবার ধরবো।
খোলসে মাছ বলো, এ এ করিয়ে আমি জিগানো যাবে না আমাদের।
হ্যাঁ খলসে মাছ, খলসে মাছ একোরিয়ামে করতে হবে না, আমি মেরে দিয়েছি মাছটাকে।
ঠিক আছে, একটাও পড়েনি বলে আমরা দুঃখ করছিলাম, সত্যি একটা পড়েছে, একটা খলসে মাছ।
একটা পড়ে গেছে।
একদম একটা ছোট মাছ ধরেছি, বাড়ির সামনে মাছ ধরছি, কি মজাটাই আলাদা।
ওট ওট ওট।
ঠিক আছে বন্ধুরা।